বন্ধুরা, আমি Nil Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে ফের আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে, ডাইরেক্ট ক্লাব থেকে, ক্লাবের ট্রফি যেখানে থাকে সেখান থেকে। দেখতেই পাচ্ছেন এখানে মহারাজা সুরেশচন্দ্র চৌধুরী, যিনি আমাদের ময়মনসিংহ জেলার রাজা ছিলেন, অখণ্ড বাংলার মহারাজ ছিলেন, এবং তার সাথে শৈলেন বসু, সকলের ফটোতে মালা দেওয়া এবং সকলকে শ্রদ্ধা জানানো হয়েছে। বন্ধুরা, আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন আমাদের সকল যত ইস্টবেঙ্গল সমর্থক আছি তাদের কাছে। তার কারণ আজকের দিনেই আমাদের ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল। হতে পারে রিসেন্টলি সেরকম হয়তো ট্রফি নেই আমাদের ক্লাবে, অনেকে খিল্লি করে বা খোরাক করে, তো ট্রফি থাক বা না থাক ক্লাবটা আমাদের নিজস্ব আছে। সেই মহারাজা সুরেশচন্দ্র চৌধুরী করে দিয়েছিলেন আমাদের বাঙালদের জন্য, এই লাল হলুদ জার্সিধারী বা লাল হলুদ সমর্থক মশালধারীদের জন্য। তো এটা আজও বিদ্যমান আছে এবং আগামী দিনেও থাকবে। জয় ইস্টবেঙ্গল।